মুখোপাধ্যায়।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন প্রায় 5টা 10-11 মতো বাজে। তো এখন একটু যাচ্ছি, বেরোচ্ছি। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। তো এখন হচ্ছে আজকে হচ্ছে জন্মাষ্টমী, কালকে ছিল, আজকেও আছে। তো জন্মাষ্টমী পুজো দেখতে যাব, একটা জায়গায় প্যান্ডেল হয়েছে, তো সেখানেই যাব। তাই ভাবলাম চলো তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করা যাক। তো এখন বেরোইনি, এই যে বেরোবো, এই ড্রেসটা পরেছি। তো চলো, তোমার জুডিও থেকে কেনা টপ। চলো হচ্ছে বেরোই, কোথায় কোথায় যাই সবটাই তোমাদেরকে আমি ভিডিওটা দেখাবো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। টাটা। তো দেখো আমরা এসেছি বাগনানে, আর এখানে হচ্ছে জন্মাষ্টমী উৎসব দেখতে পাচ্ছ আজকে। এখানেই এখন আমরা যাবো। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, দেখতেই পারছো, সেই কারণে লাইটগুলো এখনও জ্বলেনি। লাইটগুলো সবে সবে টেস্টিং করছে জ্বালানোর জন্য। আর ঢুকেই দেখলাম এখানে রাস্তার দুধারে এরকম দোকান বসে গেছে ছোট ছোট, আর এখানে একটা বেশ মেলা হচ্ছে, মেলাটাও কিন্তু তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এটা কিন্তু বাগনানের লাইব্রেরি মোড়ে, লাইব্রেরি মোড় থেকে ঢুকলেই কিন্তু এই জায়গাটা তোমরা পেয়ে যাবে। তোমরা কারা কারা বাগনান চেনো আর কারা মানে বাগনান থেকে যদি তোমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই দেখো হচ্ছে এখানে ফার্স্টে এরকম বড় মতো একটা ছাউনি করেছে, যার ভেতরে বাইক পার্কিংয়ের জায়গা আছে আর বসার জায়গাও ছিল, আর ভেতরে একটা মঞ্চও ছিল। আর চারিদিকে এরকম বেশ ট্রাফিক কন্ট্রোল করার জন্য দেখছিলাম অনেক ভলেন্টিয়ার্সও ছিল, অনেক হচ্ছে পুলিশ কর্মীও ছিলেন। তো এই যে প্যান্ডেলটার বাইরেটা দেখো, প্যান্ডেলটার বাইরেটা খুবই সুন্দর। সমস্ত মানে কৃষ্ণা ভগবানের যত রকম মানে অবতার আছে সেরকম টাইপের অনেক ছবি দেওয়া আছে, পোর্ট্রে করা আছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই টাইমটা ফাঁকা ছিল, আর এরপরে এত ভিড় হয়ে গিয়েছিল জায়গাটাতে, তোমাদের আর কি বলবো। আর জায়গাটা একটু শর্ট, ঠিক আছে, আর মেইনলি হচ্ছে এটা রাস্তা, তো এখান থেকে হচ্ছে ওই গাদিয়াড়া আর ওইদিকে যে জায়গাগুলো আছে ওই সমস্ত জায়গার বাসগুলো যায়। তো সেই কারণে এই রাস্তার উপরেই পুজোটা করার জন্য এই জায়গাটা ভীষণই মানে একটা যানজট টাইপের হয়ে গিয়েছে আর কি। ফেরার সময় মানে ভীষণই সমস্যা হচ্ছিলো। তো একটু ফাঁকা মাঠ দেখে করলে বেশি ভালো হতো, যেহেতু এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট, নিশ্চয়ই জায়গার অভাব, তাই জন্যই এরকম একটা অবস্থা। তো দেখো এই তো আমি হচ্ছে প্যান্ডেলের ভেতরে ঢুকে গিয়েছি, আর প্যান্ডেলের ভেতরে তোমাদেরকে আগেই হচ্ছে ঠাকুরের মূর্তিটা দেখাই। আর ভেতরটা খুব সুন্দর করে সাজিয়েছে, খুবই সুন্দর। মানে প্যান্ডেলের ভেতরে জায়গাটা অল্প, প্যান্ডেলটা অনেকটাই বড়, ভেতরের জায়গাটা অল্প।
আর মূর্তিটা খুবই সুন্দর, আর সেই সাথে খুব ভালো করে ডেকোরেশন করা ভেতরটা। এই যে ঝাড়বাতিটা খুব সুন্দর ছিল, মানে ডেকোরেশনটা আমার খুবই ভালো লেগেছে। এই ধরনের যে ডেকোরেশন হয় না, উপর থেকে ফুল টুল টাইপের ঝোলে, তো এটা খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এখন এই বাইরে কীরকম ভিড় হয়ে গিয়েছে। আর সবথেকে যেটা আমার দেখে ভালো লাগলো, মানে সাউন্ড বক্সগুলো এত হিউজ ছিল, এত হিউজ, মানে দুটো সাউন্ড বক্স ছিল, দুটো আলাদা আলাদা ডিফারেন্ট সাউন্ডের। তো যতদূর জানলাম যে ওখানে হচ্ছে সাউন্ড মানে মাইকিংয়ের কম্পিটিশান হয়, মানে কে কতটা ক্লিয়ার লাউড করে মিউজিক বাজাতে পারে, এরকম টাইপের একটা। তো যাই হোক, আমি তো আর ওখানে এতদূর গিয়ে তো সেটা মানে উপভোগ করতে পারিনি, তো জেনেছি যেটা সেটাই আর কি তোমাদেরকে বললাম। তো দেখো খুব সুন্দর করে বাইরেটা লাইটিং করা আছে। আর দেখছিলাম এই বক্সগুলোর সাথে সুন্দর একটা সিস্টেম আছে, বক্সগুলো থেকে স্মোক টাইপের বেরোচ্ছিলো। আর ওখানে একটা তোমার মঞ্চ করা ছিল সমস্ত কিছু অ্যানাউন্সমেন্ট হওয়ার জন্য। তো এখানে প্রায় 4-5 দিন ধরে পুজো হয়, তার মধ্যে হচ্ছে একদিনকে নরনারায়ণ ভোজন হয় আর কি। আরও অনেক রকম অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান সূচি ওখানে লেখা ছিল। তো বেশ ভালো লাগলো। তো এটা একটু বাইরে থেকে কাছাকাছি হলে তাহলে হচ্ছে আসা যেত আর কি, কিন্তু সেটা পসিবল না। বেশ এখান থেকে এখানে আসতে আমার বাড়ি থেকে আর কি প্রায় 25 মিনিট লেগে যায়, 25 মিনিট তো লেগেই যায়। তো সেই কারণে আর কি, কী আর করার। আর এবারে চলো মেলার দিকটা যাই, মেলার দিকটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। লাইটিংটা বেশ সুন্দর করেছে, উপরে ওরকম সেই চাইনিজ যে ল্যাম্পগুলো হয় ওইগুলো লাগিয়েছে। চাইনিজ ল্যাম্পগুলো আমার ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো খাবারের দোকান দিয়েছে বড় সড়ো একটা বেশ। আর ওই যে বোর্ডটাতে লেখা আছে আর কি, মানে কোথায় কোথায় এদিক থেকে রাস্তাটা যায়। তো এখানে গিয়ে যেটা দেখলাম, এখানে একটা বিরাট বড় মহাযজ্ঞ হচ্ছিলো, সেই যজ্ঞেরই কিন্তু আয়োজন চলছিল। অনেক পুরোহিত মিলে, মানে অনেকজন পুরোহিত মিলে কিন্তু এই যজ্ঞটা করবেন বলে ওখানে লেখা ছিল আর কি, যে মহাযজ্ঞ হবে। তো আমরা ঘুরতে ঘুরতে তখনই হচ্ছে স্টার্ট হয়ে গিয়েছিলো। তো দেখো এখানে তোড়জোড় চলছে। তো বেশ যজ্ঞটা শুনতে ভালোই লাগছিলো, কারণ আমরা যখন মেলায় ঘুরছিলাম তখনই কিন্তু শোনা যাচ্ছিলো।
বিশিষ্ট সমাজসেবী মাননীয় দিবস খাড়া মহাশয়, উজ্জ্বলবাবু। দেবদাস গোস্বামীকে।
তো ওখানে এখন হচ্ছে বরণ পর্ব চলছিল, আর বরণ পর্বের পরেই কিন্তু ওই যজ্ঞটা আরম্ভ হয়েছিল। অনেকে মিলে একসাথে হচ্ছে মন্ত্রপাঠ করছিলেন। তো ওটা তোমাদের শোনাতে পারলে বেশ ভালোই হতো, কিন্তু সেই সময় হচ্ছে ওখানে ভিডিও করিনি, মেলার মধ্যে ছিলাম ওই কারণে।
আর এদিকে দেখো এই মটকা কুলফিটা খেলাম, এই কুলফিটা খেতে বেশ ভালোই লাগে। একটাই নিয়েছিলাম, আরেকটা নেওয়ার কথা ছিল কিন্তু বরের কাছে খুচরো ছিল না, দোকানদারের কাছেও ছিল না, আর কি আর করার। তো এই দু সাইড দিয়ে বেশ অনেক হচ্ছে খেলনার দোকান বসেছে। দেখো ছোটোবেলায় এরকম টাইপের খেলনার দোকান থেকে কতই না খেলনা কিনতাম, কিন্তু এখন আর এই সমস্ত খেলনা আর কী করবো কিনে। তবে মাঝে মধ্যে দু একটা বেশ ইন্টারেস্টিং খেলনা কিন্তু আমি কিনেই ফেলি, ভালো লাগে আমার বেশ। তো এদিকে দেখো অনেক মানে মেলাটা খুব একটা বড় না, ছোটো মেলা, ছোটো জায়গার মধ্যে হয়েছে। জাস্ট এরকম একটাই হচ্ছে বাচ্চাদের এরকম দোলনাটা আছে, আর পিছনের দিকে একটা ট্রাম্পোলিন আছে যার উপর তোমরা জাম্প করতে পারবে। অবভিয়াসলি বাচ্চারা বা কম ওজনের লোকজন, আমি উঠলে ওটা ছিঁড়ে যাবে। আর এরকম দু একটা দোকান বসেছে, থালাবাটির ঘটির দোকান একটা ছিল, ওই যে ট্রাম্পোলিনটা দেখালাম তোমাদের। আর বিরাট কাদা ছিল, কারণ তার আগে কয়েকদিন তেড়ে বৃষ্টি হয়েছিল, তোমরা তো জানোই। আর এখানে একটা কী সব লটারির দোকান বসেছে, জানি না ভাই এগুলো কী করে খেলে। তো আমি অনেক জায়গায় মেলায় গিয়ে এরকম লক্ষ্য করেছি, বিশেষ করে গ্রামের দিকে মেলায় এই জিনিসটা থাকে, এরকম হচ্ছে লটারি টাইপের একটা থাকে আর কি, মানে দেখেছি। তো এখানে এটা মানে কীরকম কেস জানি না, কখনো করিনি তাই জন্য বলতে পারবো না, আদৌ গিফটগুলো দেয় কিনা জানি না। তো এবার দেখো হচ্ছে এখানটা আমার বড় হচ্ছে বাইক রেখেছিলো, যে তোমাদের বললাম এখানে হচ্ছে বাইক রাখারও জায়গা আছে, তো এখানে রেখেছিলো। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম হচ্ছে বিশাল মার্টে, কারণ আমরা ভেবেছিলাম যে ঘোরা তো মোটামুটি ওখানে কমপ্লিট হয়ে গেছে, তাই একটু বিশাল মার্ট থেকে ঘুরে আসি, কী কী কালেকশান আছে না আছে। তো ঢোকার পরে হচ্ছে যিনি নিচে স্টোরের কিপার ছিলেন উনি বললেন যে এই সেকশানটাতে ভিডিও না করতে, মানে ড্রেসওয়ালা সেকশানটাতে, সেই জন্য আমি ভিডিও করিনি। তো উপরেই চলে এসেছি দেখো গ্রসারি সেকশানটাতে। ভাবছিলাম কিছু নেবো নাকি, তো ওটাই দেখছিলাম। তো অনেকক্ষণ ধরে আমরা ওখানে ঘোরাঘুরি করলাম, তারপরে ওখান থেকে কয়েকটা জিনিস কিনে আমরা দেখো চলে আসছি। আর তোমাদেরকে বললাম যে প্রচণ্ড পরিমাণে জ্যাম হয়ে গিয়েছিলো রাস্তাতে, তো এত জ্যাম হয়ে গিয়েছিলো যে সাইডের এই রাস্তা থেকেই কিন্তু আমাদের ঘুরিয়ে দিয়েছিলো। আমরা একদম সোজা রাস্তা, মানে যে রাস্তা দিয়ে আমরা ওই যেখানে ওই যজ্ঞর আয়োজনটা হয়েছিলো ওই রাস্তা দিয়ে এসেছিলাম, ওই রাস্তা দিয়ে আমরা বেরোতে পারিনি। তারপর এসেছিলাম হচ্ছে আমাদের বাগনানে বিখ্যাত হচ্ছে মা শীতলা মিষ্টান্ন ভাণ্ডারে। এটা একটা শর্টস আমি ভিডিও আপলোড করেছিলাম, তোমরা দেখবে কত রকমের মিষ্টি পাওয়া যায়। আর যারা বাগনানে থাকো বা যারা বাগনান দিয়ে যাতায়াত করো তারা অবভিয়াসলি এই দোকানের মিষ্টি ট্রাই করবে, সস্তায় দারুণ মিষ্টি পাওয়া যায়। তো এরপর দেখো চলে যাচ্ছি হচ্ছে বাড়ি, আর মিষ্টিও নিয়ে নিয়েছি। মিষ্টিগুলো জাস্ট অসাধারণ, আর ম্যাক্সিমাম 16-17 টাকা পিস, কিন্তু খেতে খুবই ভালো। যে মিষ্টিটা খেয়েছিলাম ওটা অনেক ভালো ছিল। আর তারপর খেলাম এখানে কোলাঘাটে চা।
তো বন্ধুরা চলে তো এসছি, আর এসে প্রচণ্ড ব্যস্ত ছিলাম কারণ মাংস কিনে এনেছি আর মাংস রান্না করছি সেই জন্য। আর মানে তোমাদের সাথে ভিডিওটা এন্ড করা হয়নি। তো কী কী কিনলাম সেটা তোমাদের দেখাই। মিষ্টি তো নিয়েছি দেখেইছো, বাগনানে মা শীতলা মিষ্টান্ন ভাণ্ডার থেকে ভীষণ ভালো মিষ্টিগুলো। ফার্স্টেই নিয়েছি দেখো এই পাঁচটা, এই কী বলে এটাকে, হ্যাঙ্গার, এটা নিয়েছে হচ্ছে 99 রুপিস। এই যে পাঁচটা।
আর নিয়েছি এই রেজারটা, এটা যে 60 টাকা দাম আমি জানতামই না, 120 টাকা দাম, 60 টাকা নিয়েছে। আমি যদি জানতাম এটা 60 টাকা নেবে তাহলে আমি আরও এক প্যাকেট নিতাম। আমি বিল করতে গিয়ে দেখলাম, এটা খেয়াল করিনি। দাঁড়াও, হোল্ড করো। আচ্ছা, আমি একটু রান্নাটা নাড়তে গিয়েছিলাম, তাই জন্য হচ্ছে পজ করে গেলাম আর কি। তো আর নিয়েছি দেখো এই যে কিচেন টাওয়েলের সেট, এমনি হাত মুছতেও পারো, ওয়াশরুমে ইউজ করতে পারো। তিনটে কালার আছে, এই একটা, এই একটা আর একটা ক্রিম। তো এটা নিয়েছে হচ্ছে 59, এখানে লেখা আছে। আর নিয়েছি হচ্ছে এই নুডলসগুলো, ভেজ হাক্কা নুডলস, এটা দুটো আর তিনটে, মানে এই দুটো কিনেছি, এই একটা ফ্রি, তো এই জন্যে এইটা তিনটে নিয়েছি, মানে এই জন্য দুটো নিয়েছি যাতে এই একটা ফ্রিটা পেতে পারি। এর মধ্যে এগ ভ্যারিয়েন্টও ছিল, আমরা ভেজ নিয়েছি। আর নিয়েছি এই ট্রেটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, কি দারুণ দেখতে দেখো, কালারটাও খুব সুন্দর, যেরকম খুব সুন্দর দেখো। এটার দাম হচ্ছে 40 টাকা, খুবই সুন্দর। এত সুন্দর জিনিস বোধহয় বিশালেই পাওয়া যায়, এত কম দামে এত সুন্দর জিনিস। তো আমাদের টোটাল বিল হয়েছে 318 টাকা। হ্যাঁ, 318 টাকা হচ্ছে বিল হয়েছে। তো তোমরা কারা কারা বিশাল থেকে কেনাকাটা করো, বিশালে কোন জিনিসটা তোমাদের বেশি পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর আজকে ব্লগটা করছি এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। একটু সাপোর্ট করো, পাশে থেকো। টাটা।